হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও না খুব ভালো আছি। আর আজকে না খুব আনন্দের একটা দিন। আনন্দের বলতে আমার কাছে একটা বিশেষ একটা দিন, আজ আমার জন্ম। তো আগের ভিডিওতে দেখিয়েছো তোমাদের দাদা আমাকে রাত বারোটার সময় চকলেট দিয়ে উইশ করেছে, ওইটা আমার কাছে খুব ভালো একটা মোমেন্ট ছিল। আর আজকের দিনটা আমার অতটাও ভালো লাগছে না, রাতটুকুই ভালো লাগছিল যে যখন তোমার দাদা চকলেট দিয়ে আমাকে হ্যাপি বার্থডে বলেছিল। আর আজকে এখন এই সময়টায় এত মন খারাপ করছে, আমি কেন জানি না যে সকালবেলা উঠে আমার এত কেন মন খারাপ। বিয়ের পরে কিন্তু দুটো জন্মদিন কাটিয়ে ফেললাম, একবারও কিন্তু মা ছিল না কাছে। দুবারে কিন্তু এই উত্তরপ্রদেশেই আমি ছিলাম, এইবারও আগের বারও ছিলাম। ছোটোবেলা থেকেই দেখে আসছি যে মা আমাদের দু ভাই বোনের জন্মদিনের দিনই খুব ভোরে ওঠে, খুব ভোরে উঠে উঠোন লেপে ঘর লেপে সব কিছু করে মা পুজো দিয়ে আমাদের জন্য মঙ্গল কামনা করে আমাদের জন্য ভালো মন্দ রান্না করে। যেগুলো তার ছেলেমেয়েরা খেতে ভালোবাসে সেইগুলোই মা সব কিছু রান্না করে। দুপুরবেলা আমরা নতুন জামা কাপড় পরে আমাদেরকে বসিয়ে মা খেতে দিত, সেইগুলোর জন্যই খুব মন খারাপ করছিল। আর আমার মাও কিন্তু বারবার ফোন করে বলছে কিছু করিস বা না করিস পায়েসটা কিন্তু করিস। আর আমিও সেই মতোই চেষ্টা করছি মার দেখা দেখি। এটা তো দোকান, মিষ্টির দোকান, অতটা সব কিছু লেপা যায় না, কিন্তু যেখানে আমি রান্না করি সেখানটুকু চেষ্টা করছি যে এখানটা একটু লেপে রাখা। তাহলে একেবারে লেপে টেপে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঘর লেপার পরে হাত মুখ ধুয়ে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে শুধু সকালবেলা খাবো সেই মতোই ভাতটা রান্না করেছি, দুপুরবেলার জন্য রাখিনি। আর এখানে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি অনেকগুলো বেগুন তুলেছিলাম গাছ থেকে। সেই বেগুনগুলো আমি ভেবেছিলাম রেখে দিই, যখন মাছ পাবো তখন রান্না করব। যেহেতু এখানে তো বেগুনগুলো পাওয়া যায় না, সেজন্য ভেবেছিলাম রেখে দেবো, কিন্তু ফ্রিজে রেখেছিলাম, সবগুলো দেখছি নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম আজকে ভেজে ফেলি। আর তোমার দাদা একটু ডিম নিয়ে এসেছে, ডিমটা একটু ভাজবো। আর ঘরটা দেখো ভালোভাবে এখনও টানেনি, আর বাইরে যা হাওয়া দিচ্ছে এখনই শুকিয়ে যাবে, প্রচুর হাওয়া দিচ্ছে আজকে। রান্না হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। রান্নার পর এইদিকে বসে আছি, তাই ভাবলাম দুপুরে তো মাংস রান্না করবোই, সেজন্য কিন্তু রসুনটা ছাড়িয়ে নিই। তোমার দাদা এই সময় যে কোথায় গেল, ভেবেছিলাম দোকানের সামনে আছে, দোকানের সামনে যেয়ে দেখি ওখানটায়ও নেই। রসুনটা ছাড়ানোর পরে এদিকে জামা কাপড় ভিজিয়েছিলাম, সেইগুলো এখন কেচে নেব। ছোটোবেলা থেকে শুনে আসছি মা বাবার দুজনের কাছে জন্মদিনে নাকি তার মেয়ের কোনো কাজ করতে নেই, তার মেয়েকে চুপ করে বসে থাকতে হয়। আর এইদিকে দেখো আমার কাজ মোটে ফুরাচ্ছেই না। যখনই ভাবলাম জামা কাপড় কাচতে যাব তখনই তোমার দাদা এসেছে, বললো এখন জামা কাপড় কাচতে হবে না, আগে সকালে খেয়ে নাও তারপরে। আর এদিকে আমাদের প্রত্যেক দিনের কাজ, গোপাল ভাঁড় দেখতে দেখতে কিন্তু খেতে বসা। এখানে কিছু শাক ভাজা ছিল, ডিম ভাজা করেছিলাম, আর তো বেগুন ভাজা। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি জামা কাপড়টা কেচে নেব।
অনেক বেলা হয়ে গেল, দুপুরের বোধহয় রান্না হবে না। আর এখানে বাসনটাও পড়ে আছে, সব কিছু এলোমেলো হয়ে আছে, সব কিছু একবারে গুছিয়ে নেব। আর তারপরে দেখো বন্ধুরা, আমার কিন্তু জামা কাপড় কাচা একদম হয়ে গেছে। আর রোদের যা অবস্থা, ভাবছি জামা কাপড়গুলো শুকালে হয়। এখন দেখছি একদমই হাওয়া বন্ধ হয়ে গেছে, একটুও হাওয়া নেই। চলো তাহলে এবার স্নান করে একদম আসা যাক। এইদিকে আমার স্নান করে পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু ফুল পাইনি, তাই ঠাকুরকে ফুল ছাড়াই পুজো দিলাম, তাই একটু লাড্ডু দিয়ে দিলাম। আর এদিকে স্নান করে দেখো তোমাদেরকে বলছিলাম যে মা একটা নাইটি পাঠিয়েছে, মা কিন্তু জামা পাঠাচ্ছিল, আমি কিন্তু জামাটা একদমই নিইনি, কারণ এখানে তো নাইটির প্রচুর দাম, তাও সেই তেল তেলে কাপড়ের নাইটি, ওইগুলো তো আমরা পরে একদমই পরি না, সেজন্য ওইগুলো কিন্তু একদম পরতেও পারবো না। তাই বললাম মাকে, বললাম তুমি নাইটি পাঠিয়ে দাও। আর এইদিকে দেখো তোমার দাদার কী অবস্থা, ওনার ফোনটা নিয়ে নিয়েছি তো সেই কারণে এখন উনি এইভাবে চুপ করে বসে আছে। এইদিকে সন্ধ্যা হয়ে আসছে, সে কারণে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মনে মনে ভেবেছি দাদারা আসার আগে কিন্তু আমি রান্নাটা একদম কমপ্লিট করে ফেলবো, কারণ ওনারা আসলে কি করব, বসে বসে একটু গল্প করা যাবে। এইখানে তো ওই সারাটা দিন তোমাদের দাদার সাথে কথা বলতে হয়, কেউ একজন আসলে মনে খুব ভালো লাগে। তাই ভাবছি আগে গিয়ে রান্নাটা করে ফেলবো, তার অনেক কোনো চিন্তাই থাকবে না। তোমরা তো দেখলেই এক পাশে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, ওইদিকে আমার পায়েসটা হয়ে গেছে, আর এখানে কিন্তু আমার বিরিয়ানির সব কিছু কমপ্লিট হয়ে গেল। তোমার দাদাকে বললাম তুমি একটু দমে দিয়ে দাও, এই কাজটা কিন্তু তোমার দাদা খুব ভালো করে। আমি তো শুধু রান্না করে দিই, তোমার দাদা এই বিরিয়ানি দমে দিতে এত ভালো পারে, মানে মেশাতেও খুব ভালো পারে। আমি এই কাজটা একদমই করতে যাই না, কারণ তোমার দাদাকেই ছেড়ে দিই। আমি জানি ওনার প্রতি আমার ভরসা আছে, একেবারে সুন্দর করে ফেলে। আর এই দিকে কিন্তু এখনও দাদারা এসে পৌঁছায়নি। আমার মনে খুব আনন্দই হচ্ছিলো যে যাক, দাদারা আসার আগে কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আমার রান্নাও হয়ে গেছে, তারপরে কিন্তু দাদা দিদিরা সবাই চলে এসেছে। আর এইদিকে দেখো দিদি কিন্তু হেসেই পাগল হয়ে যাচ্ছে। আর এইদিকে দিদি কেকটার ছবি তুলছিল, দাঁড়াও তোমাদেরকে একবার কাছ থেকে ভালো করে দেখায়। এই দেখো কত সুন্দর দিদিরা কিন্তু পছন্দ করে নিজেরাই নিয়ে এসেছে। এখানে আমার নামটাও লিখে দিয়েছে ঈশা। তারপরে আমরা এখানটায় সবাই মিলে বসে বসে একটু ছবি তুলছিলাম। আর এই সময়টায় আমার খুবই খারাপ লাগছিল, যদি বাড়ির কেউ থাকতে পারতো, সবাই মিলে আনন্দ করলে আরও বেশি মজা লাগতো। কিন্তু এমনিতেই আমি তোমার দাদা ছিলাম, তখন তো এমনিই খারাপ লাগতো। যাক এই দিদিরা এসছে, দাদারা এসছে, সেই জন্য কিন্তু মনটা আরও বেশি খুশি হয়ে গেল। আর না হলে আজকের দিনটা আমার দুঃখেই কেটে যেত।
Happy birthday,
cake কাটা কিন্তু হয়ে গেছে, এইবার আমাদের সবাই সবাইকে কেক খাওয়ানোর পর্ব চলছে। আর এত মজা হচ্ছিল যে বিশ্বাস করো যে আমি ভাবতেও পারিনি যে আমার মন খারাপের পরেও এত ভালো সময়টা কাটবে। আর এইদিকে দেখো তোমাদের দাদা কিন্তু কেক একদমই মাখবে না, তাও কিন্তু দিদি জোর করে মাখিয়ে দিচ্ছিল। আর আমি বলছিলাম আমার গালে দিও, আমার গালে এমনিতেই প্রচুর ক্রিম লেগে গেছে, তুমি আর আমাকে আর দিও না, তুমি বরঞ্চ দিদিদের দাও সব। আর তোমার দাদাকে আমি একটু মাখিয়ে দিচ্ছিলাম, আর তুমি তো দাদা তো নেবেই না, তাও একটু মাখিয়ে দিচ্ছিলাম। আর উনি দেখো এদিকে কেক কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছে, উনি আবার সবাইকে দিদিকে আবার দেখছে যে কতটা লেগেছে।
চলো তার মানে এইবার আমরা সবাই মিলে একা করে কেকটা খাওয়া শুরু করে দিই। আর দেখো বন্ধুরা, আমি কত বড় একটা কেকের পিস নিয়েছি, কারণ আমি ক্রিম একদম পছন্দ করি না। তলের যে কেকটা থাকে সেটা আমি খেতে খুব ভালোবাসি। ক্রিম তোমার দাদা খায়, আর তোমার দাদাকে বলছিলাম তুমি একটু নাও, আর ওনার তো ক্রিম খেতে উনি পাগল হয়ে ব্যস্ত হয়ে গেছে। কেক খেতে খেতে কিন্তু আমাদের অনেক গল্প আর খাওয়ার কথা একদম ভুলেই গিয়েছিলাম। তারপরে কিন্তু মনে পড়লো যে না, আমাদের খেতে তো হবেই। তারপরে দেখো আমরা খেতে বসে গেছি। এখানে বিরিয়ানি, এখানে স্যালাড কেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর সবাই বলছে পায়েসটা না এখন এখন খাবে না। তারপরে তার কারণে আমরা এখন খাওয়া শুরু করে দিই সবাই মিলে, আর অনেক মজা হলো। এখন সবাই মিলে একসাথে খেতে বসে আরও গল্প হবে। তার কারণে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থেকে।